তো অনেকভাবেই বানিয়ে খান আর এরকম ক্যারামেল চা বানিয়ে কখনো খেয়েছেন এখানে চিনি দিয়ে দিলাম চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা এভাবে ঝাল করে সুন্দরভাবে কিন্তু চিনিটা ক্যারামেল বানিয়ে নিব এভাবে একবার চা খেয়ে দেখবেন তো কেমন লাগে আমি এই প্রথম বানাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি এরকম হয় অবশ্যই দেখব ইউটিউব থেকে দেখে কিন্তু চায়না বুদ্ধি খাটিয়ে এরকম ক্যারামেন চা বানিয়ে ফেলতেছি অবশ্যই পাশে থাকবেন কীভাবে বানাই চিনিটা কিন্তু লাড়া দিতে দিতে একদম গলে গেছে আর সুন্দর একটি কালার চলে আইছে এরকম ক্যারামেন বানিয়ে কিন্তু আপনারা অবশ্যই চা বানিয়ে খেয়ে দেখবেন কত যে মজা হয় অনেক সুন্দর একটি কালার চলে আইছে দেখতেই পারতেছেন কত সুন্দর একটি কালার আর লাইটের কারণে কিন্তু এদিক দিয়ে কালো দেখা যায় আবার বললেন না যে ফেলছি পরে নাই সুন্দর একটি লাল লাল কালার আর এদিক কিন্তু কিন্তু এই যে এটা এখানে লাইট নেই এর জন্য এরকম দেখা যেতেছে আর এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এরকম ক্যারামিন বানিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চা বানিয়ে ফেলতে পারে আর এখানে কিন্তু একটু পানি দিয়ে দিলাম ক্যারামিন পানিটা দিয়ে আবার লড়াচড়া দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে ক্যারামিনের কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে আর এখানে পানি দিয়ে দিলাম আর পুরো জগৎ কিন্তু চিনিও আর এলাচও দিল দিতে ভুলে গেছে শুধু চা পাতা এক কাপ চা বানাই স্বামীর জন্য চিনিও দিল এলাচ দিল কিন্তু শুধু ভুলে গেছে চা পাতা দিতে পুরো জগৎ কিন্তু চা পাতা ছাড়া চা বানিয়ে স্বামীকে খাওয়াইছে আর আমি কিন্তু চা পাতা দিয়েই স্বামীকে খাওয়াবো এই যে সুন্দর একটি কালার চলে এসেছে আর এখানে দিয়ে দিব খাটি গরুর দুধ অসাধারণ একটি কালার চলে এসেছে চায়ের এরকম সুন্দরভাবে যদি চা বানান তাহলে পুরান টাকার তান্দুরি চায়ের কথা ভুলেই যাবেন চায়ের কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসে দাও দাও চা সবাইকে দাওয়া চায়ে অবশ্যই বাসা এসে চা খেয়ে যাবেন এরকম তান্দুরি চা আপনাদেরকে সবাইকে খাওয়াবো বানিয়ে বানিয়ে আমার হাতের চা যারা খেতে চান তাহলে চলে আসবেন বাসায় এরকম মজার চা বানিয়ে বানিয়ে খাওয়াবো চায়ের কালার আর গ্যাসের চুলা খুবই সুন্দর অসাধারণ কিন্তু হয়েছে দেখতে চায়ের কিন্তু বলক চলে রাইতেছে আর এই টাইমে কিন্তু দাঁড়িয়ে থেকে আপনি চায়ের লাড়াচাড়া দিয়ে রান্না করবেন চাটা বানাবেন একটু এদিক সেদিক হলে কিন্তু আপনার চা বলক এসে একদম শেষ চা আর খাওয়া লাগবে না চা বানাই স্বামীর জন্য এলাচ দিলাম দুধ দিলাম চা পাতা দিলাম এক বানাই খুব যত্ন করে কিন্তু চাটা টা বানাইতেছি আর আমি একটু মুখে দিয়ে কিন্তু দেখলাম চাটা অনেক মজা হয়েছে অনেক স্বাদ হয়েছে আর তৈরি হতে হতে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে এই যে সুন্দরভাবে কিন্তু অনেক সুন্দরভাবে একদম শেষ হয়ে গেল চা গুলো দেখছেন বিক্রি করতে গেলে যে কত কিছু হয়ে যায় দুর্ঘটনা অবশ্যই চেয়ে দেখে নেন আমাদের কত কিছু শেষ করে লোসকানি করে জামাই টাকা ধ্বংস করে বিডু করি দেখছেন তারপরেও কিন্তু আমাদের বিডু ভাইরাল হচ্ছে না কী অবস্থাটা হলো দেখেন তো শখ করে চা বানাতে গেলাম এরকম অবস্থা হয়ে গেছে হাইরে চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর গ্যারানটাও কিন্তু অনেক সুন্দর এভাবে ডেলে দিলাম চা দেশি গায়ের দুধের চা এভাবে যদি রান্না করে দেন বাচ্চাদেরকে অনেক পছন্দ করে খাবে অনেক মজাদার অনেকগুলা চা কিন্তু পড়ে গেল চোখের সামনে এই গরম চা গরম চা চা গরম এই গরম চা তোমার জন্য বানাই আনছি হ্যাঁ তোমার জন্য বানাইছি বসো বাবা তুমি এদিকে বসো আবদুল্লাহ তোমার জন্য তো আগে বানাইছি আর এই চাটা খেলে কিন্তু তুমি পুরান ডাকার তান্দুরি চা ভুলে যাবে চাটা এত স্বাদ মজা হয়েছে না তাহলে খেয়ে দেখো তো কেমন স্বাদ হইছে একটু দেখো স্পেশালি চা বিশেষ করে তোমার জন্য বানানো হয়েছে আর মুখ পুড়ো না ধন্যবাদ প্রশংসা করার জন্য জিব্বাটা পরে নাই পরে নাই অনেক সুন্দর চার কিন্তু অনেক সুন্দর চা আর মজা হইছে আমি কিন্তু একটু মুখে দিয়ে দেখছিলাম অনেক সুন্দর অনেক মজা হয়েছে অনেক স্বাদ আব্দুল্লাহ রাগ করছে কেন চা খাও চা খাও আব্দুল্লাহ তোমার জন্য চা বানাইছে আসো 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 না মারিনাই তোমাকে কে মারবে তোমাকে তো বাবা রি আব্দুল্লাহ দেখো কি করে আমাকে বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলবে আবদুল্লাহ চা নাও সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর এরকম মজার চা বানিয়ে স্বামীর সামনে এভাবে পরিবেশন করুন